মানে ভয়েস পড়াচ্ছি, এই পড়ানোর মাঝে আবার আরেক স্টুডেন্ট কি বলছে যে ভাইয়া ব্রেকআপ হয়ে গেছে, এখন কি করব? এখন তাহলে দেখ, তোকে ভয়েস পড়াইতে পড়াইতে এখন তাহলে নিউটন চতুর্থ সূত্র পড়াইতে হবে। নিউটনের যে চতুর্থ সূত্র রয়েছে, নিউটনের চতুর্থ সূত্র, এই নিউটনের চতুর্থ সূত্রে নিউটন কি বলে গেছে? তোরা সবসময় পড়িস যে তিনটা সূত্র আছে, চার নাম্বার যে সূত্রটা সেটার মধ্যে নিউটন বলে গিয়েছে যে রিলেশনের ক্ষেত্রে রিলেশনের ক্ষেত্রে I love স্থির থাকে, রিলেশনের ক্ষেত্রে I love স্থির থাকে, বাট যেটা ফ্যাক্ট হচ্ছে এখানে, বাট you পরিবর্তনশীল। এখন দেখ নিউটন বলে গেছে যে ইউ পরিবর্তনশীল, এখানে আমি আর কি বলবো?